পাগলা না আওয়ামী লীগের অনেক পাগলা কর্মী আছে রে ভাই বাংলাদেশের থেকে চলে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দেশে ফেরা কেবল এখন সময়ের অপেক্ষা আসসালাম আলাইকুম ব্রেকিং নিউজ এবার আওয়ামী লীগ ফিরে আসছে অতি শীঘ্রই ফিরে আসছে প্রিয় দর্শক শ্রোতা ভিডিও শুরুতে ইন্ট্রো দেখেই বুঝতে পারেছেন যে আওয়ামী লীগকে নিয়ে নতুন একটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসছে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর হ্যাঁ দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের থেকে চলে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দেশে ফেরা কেবল এখন সময়ের অপেক্ষা আন্তর্জাতিক বহল থেকে যে চাপ সৃষ্টি করা হয়েছে তার একটা প্রমাণ আজকে বেরিয়ে গেছে বাংলাদেশেরই কাগজে আমাদের কোনো কাগজে নয় বাংলাদেশের কাগজে সেখানে থেকে তারা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্ট থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা কারণ শেখ হাসিনা যখন চলে আসেন তখন কিন্তু কোন পদত্যাগপত্র দিয়ে আসেননি রাষ্ট্রপতিও স্বীকার করেছেন সাহেব তিনিও স্বীকার করেছেন যে শেখ হাসিনা তিনি কোন পদত্যাগপত্র দিয়ে যাননি এবং তার কাছে এমন কোন দালেলি প্রমাণ এখনো পর্যন্ত নেই উনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তারপর থেকে এ সমস্ত তো অনেক কিছু হচ্ছে ডক্টর ইউনুসের কল্যাণে আমরা অনেক কিছু সার্কাস ফার্কাস দেখতে পেলাম এই সার্কাস পার্টির দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে আরে মোদি সে পাঙ্গা কোথা দিয়ে কোথায় খেলে দেবে ভাই আপনার সব শিশু এই যে প্রায়ও আছে না মোদিজি জয়শঙ্করজি অজিত ধোবাল অজিত ধোবাল এনেছে তিনি সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টের সঙ্গে গিয়ে বৈঠক করেন কত বড় কূটনীতি বুঝতে পারছেন যেখানে তারা সমানে সমানে সারা কথা বলে না সেখানে অজিত ডোভালজি পুতিনের সঙ্গে গিয়ে কথা বলছেন ব্যাক্রেন এইসব শিখতে হবে আপনাদের নজরুল তারপরে এসে বড় বড় লেকচার মারলেন ছাব্বিশ লক্ষ আহ একটা ঢপ মারলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় এখানে কাজ করে কতদিন ধপ টপ চলবে আর এইসব নাহি সার্চি তাদের কথায় আসছি লিখেছে কালের কণ্ঠ আন্তর্জাতিক ভাবে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে পরিস্থিতি ফিরছেন হাসিনা পরিষ্কার লিখে দিয়েছেন ফিরছেন হাসিনা আজ বাইশে ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি এসেছে যা বাংলাদেশের শান্তি মিশনে অংশগ্রহণ নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে উল্লেখ করা হয় যে যদি দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে মানে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনের এই ঘোষণার পর সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতার সৃষ্টি হয়েছে সেনাবাহিনী কি করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে এই মুহূর্তে দেশের রাজনীতিতে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে সেনাবাহিনীর পদক্ষেপ মার্শাল ল নাকি কূটনীতি এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিশাল এক অস্থিরতা দেখা যাচ্ছে তারা কি করবে দেশের পরিস্থিতি যদি আরো বেগতিক হয় তাহলে সেনাবাহিনী কি মার্শাল ল বা সামরিক শাসন জারি করবে নাকি সেনাবাহিনী কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে সক্রিয় ভূমিকা নেবে প্রশ্ন উঠছে সেনাবাহিনীর মধ্যে এই সংকটের সমাধান কিভাবে হবে এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে যেখানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে নাকি আন্তর্জাতিক চাপ এবং সেনাবাহিনীর দৃঢ়তার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি শিগগিরই স্থিতিশীল হবে আজ ডিসেম্বর বাইশ তারিখ আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি আসে চিঠিতে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি এবং জারি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে হইচে শুরু হয়েছে কি করবে এখন সেনাবাহিনী মার্শাল পথে বাংলাদেশ নাকি সেনা মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনবে সেনাবাহিনী এদিকে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে তার বক্তব্য কঠোর হয়ে যাচ্ছে নেতা কর্মীদের বিপ্লবের প্রতি বিপ্লবের প্রস্তুতি বলেছেন তিনি অর্থাৎ খেলা শুরু হয়ে গেল বাংলাদেশে এখন চূড়ান্ত অস্থিরতা বাংলাদেশে যে আভ্যন্তরীণ জরুরি সরকার রয়েছে উপদেষ্টা মন্ডলী যারা রয়েছে তারা এখন ছেড়ে অবস্থা তারা ভাবছে এখন এই সমস্যা থেকে কি করে মুক্তি পাব শেখ হাসিনা যদি ফিরে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে বসে এই যে উপদেষ্টা যারা আছেন তাদের তো পিঠের চামড়া থাকবে না সব করা পিঠের চামড়া উঠে যাবে ডক্টর ইউনুস তার যে কি হবে তিনি এখন কোন দেশে আশ্রয় নেবেন সে ব্যাপারে আশ্রয় পাবেন কি না সে কিন্তু গুরুতর সন্দেহ আছে কারণ ভারত কি কি খেলছে সেটা ডক্টর ইউনুস তো বুঝতে পারছেন না ডক্টর ইনুস অনুধাবন করবেন যখন তিনি বিভিন্ন বিমানবন্দরে ইমিগ্রেশনের কাছে ঘোরাফেরা করবেন কোন ইমিগ্রেশন তাকে যখন ঠাঁই দেবে না তাকে বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে আসতে হবে তখন তিনি একেবারে শেখ হাসিনার সামনে হাত জড়ো করে সামনাসামনি চালিয়ে থাকবেন এদিকে যাতে ওই দেশ থেকে কোন ভাবে কেউ না পালিয়ে আসতে পারে অনেকেই তো ভাবছে যে সুযোগ পেলে আমেরিকার ছাপ মারা আছে পাসপোর্টে হ্যাঁ ভিসা করা আছে আমি দেখিয়ে পড়াপট পালিয়ে যাব কিন্তু পালিয়ে যেতে পারবেন না ইমিগ্রেশন আপনাদের ঢুকতে দেবে না আর যদি ভারতে ঢুকতে চান তার জন্য ভারত সমস্ত রকম ব্যবস্থা টাইট করে রেখে দিয়েছে এখন সীমান্তে এখন প্রচন্ড কড়াকড়ি এখানেও খবর বেরিয়েছে নজর সীমান্তে নজরদারির জন্য অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে বাড়তি জওয়ান ও মোতায়েন করা হয়েছে বাংলাদেশের সীমান্তে যে যুদ্ধের চরম তৎপরতা তবে উদ্বেগ থেকেই যাচ্ছে বিশেষ করে যে সমস্ত অংশে কারাদার নেই সেখানে বিপদের সম্ভাবনা প্রবল কোথায় কতটা উদ্বেগ তা বিস্তারিত জানালেন বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার আইজি মনিন্দর সিং পাওয়ার রাতের সীমান্ত শক্তিশালী ক্যামেরা বসানো হয়েছে বলে জানান বিএসএফ কর্তা এই ব্যাপারে বাড়তি দায়িত্ব রয়েছে জওয়ানদেরও জল সীমান্ত রয়েছে তিনশো তেষট্টি পয়েন্ট নশো তিরিশ কিলোমিটার এর মধ্যে প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার অংশে কাঁটাদার নেই সেই অংশ নিয়েই উদ্বিগ্ন বিয়েছে বেশ কিছুটা অংশে ইতিমধ্যেই নতুন কাঁটাতার লাগানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ ব্যাপারে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে তবে বিএসএফ কর্তা বলেন যেসব অংশ এখনো অরক্ষিত সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ক্যামেরা বসানো হয়েছে অনুপ্রবেশ বন্ধ বন্ধ রাখতে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএসএফ এর কর্তা তবে রাজ্যের চারটি জেলা নিয়েই উদ্বিগ্নতারা উত্তর চব্বিশ পরগনা নদিয়া মালদা মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অন্তর্গত এই চারটি জেলায় সীমান্তের বেশ কিছু অংশ রয়েছে যা উদ্বেগের কারণ বলে মনে করছে বিএসএ এই সমস্ত অঞ্চল দিয়ে সমস্ত ঢোকার চেষ্টা করে সেখানে সমস্ত অত্যাধুনিক ক্যামেরা ট্যামেরা লাগানো হয়েছে এবং আরো অনেক যন্ত্রপাতি যেগুলো বলা যাবে না সে সমস্ত যন্ত্রপাতি লাগানো হয়েছে ওখান দিয়ে যদি কেউ ঢুকতে চায় তাহলে পটাপট পটাপট ধরবে আর শুট এর সাইট একবারে অর্ডার দেওয়া হয়েছে যেখানে দেখবে সেখানে একদম শুট করে মেরে দাও জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই সুতরাং যারা যারা এই যে উপদেষ্টা মণ্ডলী আর এই সমন্বয়ক আছে না তারা যদি মনে করে কোনো মতে চোরা চোরা পথ দিয়ে টাকা পয়সা দিয়ে এখন তো অনেক টাকা পয়সা হয়েছে দেশকে তো ভালোই লুটেছে লুটেছেন পাঁচ মাসে পাঁচ মাসে লুটে যে টাকা পয়সা হয়েছে বেশ ধনী হয়েছেন তারা মনে করছে টাকা পয়সা দিয়ে আমরা ওপারে চলে যাব এই পারে যদি আসতে চান একেবারে গুলির মুখে কিন্তু পড়ে যাবেন সুতরাং আসার চেষ্টা করবেন না তার থেকে জেল ভালো জেল অনেক নিরাপদ অন্তত প্রাণটা বাঁচবে কিন্তু এখানে এলে আসার চেষ্টা করলে তো আসবে না সুতরাং যেখানে আছেন সেখানেই থাকুন হাসিনা যখন ফিরে আসবেন তখন তার ড্রাইভ দিয়ে দেবেন ম্যাডাম আমাদেরকে বাঁচান আমরা ভুল করে ফেলেছিলাম পায়ে ছাত্র আন্দোলনের নামে আমাদের বোকা বানানো হয়েছিল কে বানিয়েছিল না মিটিগুলো ডিজাইন যিনি করেছিলেন সেই মেহবুজ আলম আমাদেরকে বলেছিল বলে সব তার ঘরে ঠেলে দিন সব তার ঘরে ঠেলে দিন হাসনারটা খুব চালু আছে সে বলেছিল আসল বিপ্লবীদের গলায় কিন্তু ফাঁসি দরিয়ে করে অনেক আগে আন্দাজ করেছে অনেক অনেক আগে আন্দাজ করে ফেলেছে ওই ছেলেটার বুদ্ধিমান ছেলে ও কিন্তু খুব বুদ্ধিমান বুদ্ধিমান ছেলে আর এই যে আমরা মেডিকুলার ডিজাইন যার থেকে বেরিয়েছি মেয়ে পুজালাম সে হচ্ছে একটি বিশ্ব মাথা মোটা নইলে পরে ওই রকম একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় না ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আন্তর্জাতিক ভবনকে আরো নাড়িয়ে দিয়েছে যে বাংলাদেশটা কি হতে যাচ্ছে ওই জন্য শেখ হাসিনাকে এখান থেকে তাড়ানো হয়েছে এখন যা খেলছে পেছন দিক দিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প খেলছেন এখন কিন্তু আর বাইডেনের হাতে কিছু নেই বা বাইডেনের পেছন দিয়ে যিনি কলকাটি নাড়তেন সেই আমাদের ওবামা সাহেব তার হাতেও কিছু নেই সব চলে গিয়েছে এখন ডোনাল্ড ট্রাম্পের হাতে কারণ এখন যারা সেক্রেটারি ফেক্রেটারি গভর্নমেন্টের চাকরি করেন তারা এখন ভাবছেন যে আমরা যদি এখন এদের কথা শুনি তাহলে পরে পরবর্তী প্রেসিডেন্ট যিনি আসবেন তিনিটা একবার ধর ধরে ধরে মাথা কাটবেন সুতরাং আগে কিছু হলে আগে ভাবি প্রেসিডেন্ট যিনি আসেন শপথ শপথ যিনি নেবেন তাকে আগে ফোন করে একটু জিজ্ঞেস করে নাও স্যার এম্পে খাসিনে আসছে এই আসবে এই ফোন কল এই এইটা হইছে ওই ওইটা হইছে আমাদের মানে সমন্বয় এবং উপদেষ্টাদের মধ্যে ঝামেলা হচ্ছে নতুন করে গুঞ্জন উঠছে মানে এই সমস্ত সকল কিছু বিষয়ের উপরে একটাই মতামত আসতেছে বা একটাই জিনিস এখন সামনে সেটা হচ্ছিল শেখ হাসিনা কবে আসছে শেখ হাসিনা কি আদৌ আসবে আওয়ামী লীগ কী বিশ্বাস করে এবং আমরা আজকে দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আত্মসমর্পণ করছে এবং তারা বলছে যে শেখ হাসিনা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা কিন্তু হচ্ছে তো আওয়ামী লীগের দিন হয়তোবা আবার আসছে আওয়ামী লীগের হয়তোবা জয় হতে যাচ্ছে আওয়ামী লীগ হয়তোবা ফিরে আসছে দিন শুধু আওয়ামী লীগেরই হচ্ছে দেখা যাক এইখানে আসলে সামনে যত তাড়াতাড়ি নির্বাচন হবে হয়তোবা এটাই চাই বিএমপি যে খুব দ্রুত নির্বাচন হয়ে যাক